পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কৃষকদের অন্য কোনো প্রকল্পের মাধ্যমে সাহায্য না করলেও কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে আর্থিক সাহায্য করে থাকেন এবং কৃষকদের জন্য সবথেকে জনপ্রিয় প্রকল্প কৃষক বন্ধু নতুন প্রকল্প। প্রত্যেকবার টাকা রিলিজের আগে এইরকম ব্যানার বা নোটিফিকেশন পাবলিশ করে রাজ্য সরকার। ইতিমধ্যে আপনারা জানেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু নতুন প্রকল্পে প্রায় এক সপ্তাহ থেকে অ্যাকাউন্ট ভ্যালিড স্ট্যাটাস আপনাদের সকলের স্ট্যাটাসে চলে এসেছে। তো অ্যাকাউন্ট ভ্যালিড যখন চলে এসেছে তো টাকা এত লেট কেন হচ্ছে? টাকা তো দিয়ে দেওয়ার কথা। সেক্ষেত্রে আপনাদেরকে পুরোপুরিভাবে আমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে জানাবো যে রাজ্য সরকারের কৃষক বন্ধু নতুন প্রকল্প স্ট্যাটাস আসা সত্ত্বেও এখনও পর্যন্ত টাকা দেওয়া নিয়ে কোনো রকম রাজ্য সরকার বিজ্ঞপ্তি প্রকাশ করছে না কেন, বা কৃষি দপ্তরের সূত্রে জানা কেন যাচ্ছে না যে কোন কোন জেলাতে টাকা দিচ্ছে এবং দেওয়া হবে বর্তমানে। বিস্তারিতভাবে আমরা আপনাকে জানাবো এই প্রকল্পের মাধ্যমে আপডেটস কী রয়েছে। কৃষক বন্ধু নতুন প্রকল্পের মাধ্যমে আপনারা জানেন টাকা ইতিমধ্যেই ব্যাংক অ্যাকাউন্টে রিলিজ করেছেন। এটা আপনারা হয়তো অনেকে জানেন না, অনেকে জানেন। প্রথম কথা হচ্ছে এই প্রকল্পে কোন কোন জায়গা রিলিজ করলো এটা আপনাকে জানতে হবে। আগেই বলে দিই, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গ সফরে গিয়েছিলেন, তারপরেই কিন্তু দার্জিলিং এবং কালিম্পং জেলার জন্য এই প্রকল্পের মাধ্যমে টাকা রিলিজ করে দিয়েছেন এবং সেটাও আপনার ব্যাংক অ্যাকাউন্টে আস্তে আস্তে ঢুকে যাবে, শুধুমাত্র দুই জেলার জন্য, এটা মাথায় রাখবেন। পুরো পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য রিলিজ করা হয়নি, সেখানে পরিষেবা প্রদান করেছেন সমস্ত প্রকল্পেরই। আমরা আপনাকে দেখিয়েছিলাম ভিডিওতে প্রমাণ, না দেখে থাকলে এই ভিডিওটি অবশ্যই দেখে নেবেন, যেটার পিন কমেন্টের লিঙ্ক রয়েছে। কৃষক বন্ধু নতুন প্রকল্পে যে সমস্ত বাকি জেলার কৃষকরা রয়েছেন তাদের মাথায় একটাই চিন্তা যে চাষাবাদ আমরা করব। অনেকেই কল করছেন চাষাবাদ কি এবার বন্ধ করে দেওয়া হবে এই প্রকল্পে, কেন রাজ্য সরকার এখনও টাকা দিচ্ছে না স্ট্যাটাস আপডেট হয়ে যাওয়ার পরেও? বিস্তারিতভাবে জানাবো আমাদের আজকের এই ভিডিওতে, শেষ পর্যন্ত ভিডিও দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক করে অন্যদের শেয়ার করতে ভুলবেন। দেখুন, পশ্চিমবঙ্গ সরকার তো 2 দিন হলো মাত্র এই প্রকল্পের টাকা 13 তারিখে রিলিজ করেছেন এবং 2 দিন হলো, 1 থেকে 2 দিন হলো যে উত্তরবঙ্গ সফর থেকে তিনি আবারও দক্ষিণবঙ্গের জেলাতে ফিরেছেন, অর্থাৎ কলকাতায় ফিরেছেন। তার পরবর্তীতে এই প্রকল্পের মাধ্যমে টাকা নিয়ে সিদ্ধান্ত এবার রাজ্য সরকার নেবে। আপনারা জানেন পশ্চিমবঙ্গ সরকার কৃষক বন্ধু নতুন প্রকল্পের মাধ্যমে যে আর্থিক সাহায্য দেয় সর্বোচ্চ 10,000 সর্বনিম্ন 4,000, তার একটি কিস্তি 2,000 ও 5,000 টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। তবে কবে ক্রেডিট হচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা সেটা আপনাদের জানা অত্যন্ত প্রয়োজন। প্রথমে আপনারা জানেন স্ট্যাটাস আপনাদেরকে চেক করতে হবে। আমরা যদি স্ট্যাটাস আপনাদেরকে দেখাই, krishakbandhu.net official ওয়েবসাইটে এলাম, দ্বিতীয় অপশন নথিভুক্ত কৃষকের অপশানে ক্লিক করলাম। অপশানে ক্লিক করার সাথে সাথেই চলে আসবে এরকম, সিলেক্ট অপশানে ক্লিক করবেন, যেটা চয়েস সেটা একটা চয়েস করে নেবেন। স্ট্যাটাস চেক করবার প্রসেস, মোবাইল নাম্বার দিলাম, I am not robot দিলাম, এরপর ক্যাপচা কোড দিয়ে ফিল করবো। স্ট্যাটাস চলে আসবে আমাদের অ্যাকাউন্ট ভ্যালিড। সেক্ষেত্রে টাকা কবে দেবে প্রথমে জানিয়ে দিই, এই প্রকল্পের টাকা আপনারা জানেন অক্টোবর থেকে মার্চ মাস। আমি আবারও ভালো করে পরিষ্কার করে আপনাদের লিখে দিই, অক্টোবর থেকে কিন্তু মার্চ মাসের মধ্যে এই প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে থাকে। কবে কবে? অক্টোবর থেকে মার্চ। সেক্ষেত্রে এই প্রকল্পের টাকা আপনাদের এবার নভেম্বর মাসে দেওয়া হচ্ছে। আপনারা জানেন নভেম্বর মাসে আপনাদের এই প্রকল্পের টাকা যে দেওয়া হবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। স্ট্যাটাস যেহেতু অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে গেছে, অ্যাকাউন্ট ভ্যালিড হচ্ছে লাস্ট স্ট্যাটাস, এবং তারপরেই কিন্তু আপনাদের টাকা সরাসরি আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে তাতেই কিন্তু ক্রেডিট হয়ে যায়। তো বর্তমানে এখনও পর্যন্ত ফাইনাল যেটা ডেট রয়েছে সেটা কিন্তু এখনও রিলিজ করছে না রাজ্য সরকার, তার কারণে সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা ক্রেডিট হচ্ছে না। তবে এই টাকা কবে ক্রেডিট হবে? আমরা আশা করছি নভেম্বর মাসের তৃতীয় কিংবা চতুর্থ সপ্তাহে এই টাকা ক্রেডিট হবে। কারণটা হচ্ছে এটাই, অ্যাকাউন্ট ভ্যালিড আসা প্রায় 7 দিন হয়ে গেল, সেক্ষেত্রে এখনও পর্যন্ত কোনো রকম আপডেটস আসছে না আপনাদের। তো আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে আমাদের স্ট্যাটাস, বর্তমানে অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসেছে, মানে আমরা টাকা পাওয়ার 100% যোগ্য, অ্যাপ্রুভডও আছে এবং অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে। সেক্ষেত্রে টাকা কবে মিলবে? দেখুন, আবারও মনে হয় ফাইনাল ডেট রিলিজ করে টাকা ক্রেডিট করবেন এবং অলরেডি দুই জেলার জন্য, কালিম্পং এবং দার্জিলিং জেলার জন্য টাকা রিলিজ করেছেন কৃষকদের জন্য। এবং শুধু কৃষক বন্ধু নয়, অনেক প্রকল্পের সুবিধা প্রদান করেছেন, নতুন প্রকল্পের শুভারম্ভ শুভ সূচনা করেছেন এবং বিভিন্ন প্রকল্পের শিলান্যাস করেছেন মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গে সফরে গিয়ে। একাধিক জেলায় টাকা এখনও পর্যন্ত ক্রেডিট হয়নি, শুধুমাত্র দুই জেলায়। তবে বাকি যে সমস্ত জেলা রয়েছে তার কৃষকরা ফোন করছেন কিংবা সরাসরি কমেন্ট সেকশনে লিখছেন আপনাদের টাকা কবে ঢুকবে। দেখুন, রাজ্য সরকার এখনও পর্যন্ত ফাইনাল অফিসিয়াল ডেট বাকি জেলাগুলোর জন্য দেয়নি। যখনই দক্ষিণবঙ্গে কিংবা উত্তরবঙ্গে আবারও অন্য কোনো জেলায় সভামঞ্চ করবেন, তারপরে হয়তো টাকা রিলিজ করবেন, বা এমনও হতে পারে সরাসরি নবান্ন থেকে টাকা রিলিজ করে দিতে পারেন। এমন আপডেটস এখনও পর্যন্ত আসেনি, দেখা যাক কবে ক্রেডিট হয়। তবে আপনারা জানেন অ্যাকাউন্ট ভ্যালিড আসার পরে বেশি দিন আর আটকে থাকে না, টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেয়, কারণ স্টেট কোঅপারেটিভ ব্যাঙ্ক লিমিটেডকে সমস্ত কিছু ডাটাবেস পাঠানোর পরেই কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড আপনাদের চলে আসে। তাই বর্তমানে জাস্ট ওয়েট করুন কয়েকটা দিন, আপনাদের এই প্রকল্পের মাধ্যমে খুব শীঘ্রই টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে চলেছে। ক্লিয়ার বুঝতে পারছেন? এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানালাম, অ্যাকাউন্ট ভ্যালিড আপনার কাছে থাকলে আপনি এই প্রকল্পের মাধ্যমে টাকা পাবেন, তো অপেক্ষা করুন। তো যেটা বললাম, তৃতীয় সপ্তাহ কিংবা চতুর্থ সপ্তাহের মধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে পারে, তথা 20 তারিখের মধ্যে এবং 20 থেকে কিন্তু 27 তারিখের মধ্যে আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তবে রাজ্য সরকার যখনই রিলিজ করবে তখনই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে। ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং ভিডিও অন্যদের সাথে অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে নেক্সট আপডেটে। ধন্যবাদ।